এই সেই প্রেস ক্লাব, এখানে এত পুলিশ মনোযোগ দিয়ে কি দেখছে? ক্লাস 8-এ পড়ুয়া ১৩ বছরের এক তরুণী এসেছে নোয়াখালী থেকে। ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবে, যেই কথা সেই কাজ। ছবি হাতে নিয়ে প্রেস ক্লাবের সামনে ঘুরে বেড়াচ্ছে ক্লাস 8-এ পড়ুয়া ১৩ বছরের এই রূপামণি।
মাননীয় প্রধানমন্ত্রীর ছবি হাতে নিয়ে কেন এই মেয়েটি রাস্তাঘাটে হাঁটাচলা করছে? এই মেয়েটি কি মাথা মুতা কি ঠিক আছে কিনা এই সম্পর্কে আমরা একটু জানবো। বা এই যে প্রধানমন্ত্রীর ছবি নিয়ে হাঁটাচলা করছে, এটা কি কেউ শিখিয়ে দিয়েছে কিনা আমরা এই সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। রূপামণি।
তো জোরে কথা বলেন,
রূপামণি।
গলাগুলো মনে হয় শুকিয়ে গেছে না?
জি।
এই পাগলামিটা করতেছেন কেন আপনি?
আমি ওনাকে ভালোবাসি, এটা পাগলামির কি আছে? আমি ওনাকে ভালোবাসি, ওনাকে অনেক পাগলের মতো ভালোবাসি।
আপনি ওনাকে ভালোবাসেন, ঠিক আছে, মানুষ মানুষকে ভালোবাসতেই পারে। যদি উনি এখন দেশের একজন মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ওনাকে ভালোবাসেন, তাই বলে ওনার ছবি নিয়ে আপনি এভাবে রাস্তায় মানুষের সামনে হেঁটে বেড়াবেন?
জি অবশ্যই হেঁটে বেড়াবো, কারণ আমি ওনাকে যতক্ষণ ওনার সাক্ষাৎ পাবো না ততক্ষণ আমার কোনো কিছু ভালো লাগবে না। তো আমি আমার ভালো লাগার জন্য তো আমি ওনার সাথে অবশ্যই সাক্ষাৎ করতেই হবে, চেষ্টা করতেই হবে। জানি আমি দেখা করতে পারবো, সাক্ষাৎ করতে পারবো না, তবুও আমি চেষ্টা করতে হবে না। আমার মানে কি, সবাই তো চাইবে আমার ফ্যামিলির লোক আমি বেঁচে থাকতে, তাই না?
বয়স কত আপনার?
আমার বয়স 13।
১৩ বছর বয়সে আপনি যে পাগলামি শুরু করেছেন, আমি জানি না আপনার বয়স তো আরো সামনে অনেক আছে। হ্যাঁ, আমাকে একটা কথা বলবেন রূপামণি, এই যে আপনি ছবি নিয়ে হেঁটে বেড়াচ্ছেন, আপনার বাবা মা জানে?
জি না, আমার ফ্যামিলির কেউ জানে না।
আপনি লেখাপড়া করেন না?
জি, লেখাপড়া করি।
কোন ক্লাসে?
ক্লাস 8।
স্কুল ফাঁকি দিয়ে এসেছেন?
জি না, আমি ক্লাস এখন ক্লাসে মন বসে না, ওই জন্য আমি ক্লাসে যাই না।
চিন্তা করছেন, ক্লাসে মন বসে না, ক্লাস ফাঁকি দিয়ে সে প্রধানমন্ত্রীর ছবি নিয়ে হেঁটে বেড়াচ্ছে। মানে এক পর্যায়ে যেটা মানে মেন্টাল মস্তিষ্ক যখন মানুষের খারাপ হয়ে যায়, যে আপনি কি ভাইরাল হওয়ার জন্য করছেন?
আমি বলছি তো আপনারা ক্যামেরা অফ করে দেন, শুধু শুধু একই প্রশ্ন বারবারই করতেছেন কেন?
আপনি প্রশ্নটা করাটাই যুক্তি। এখানে অনেক মানুষ রয়েছে, আপনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে ছোট্ট মেয়েটা, হয়তো আপনাদের মতো এরকম মেয়ে আছে, ওর পাগলামি দেখে রীতিমতো চমকিয়ে গেলাম।
জি জি, ওর পাগলামি না, অনেকে অনেকে ভালোবাসে বেশি, প্রধানমন্ত্রীকে ভালোবাসে, প্রধানমন্ত্রীর জন্য তার সাথে সাক্ষাৎ করলে সে তৃপ্তি পাবে, ভালো একটু সাক্ষাতে বসে তার কোনো সমস্যা হতে পারে, সমস্যা বলতে পারে, এই জন্য সে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের জন্য স্কুল পাকিয়ে দিচ্ছেন।
আপনি কি বলবেন একটু? তাও স্কুল ফাঁকি দিয়ে এসেছে।
সে তো বলতে তার ক্লাসে মন বসে না, যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রীকে সাক্ষাৎ না পাবে বা সাক্ষাৎ না করতে পারবে, সে মানুষ যাকে যাকে ভালোবাসে সে তার উপভোগে সবসময় করতে থাকে।
ধন্যবাদ। আপনি এই যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান কি কারণে, মানে আপনার সেই আশাটা কি আমরা একটু জানতে চাই।
আমার কোনো আশা নাই, আমি স্বপ্ন দেখেছি ওনাকে, সেই স্বপ্ন আমি বাস্তবায়ন করতে চাই।
স্বপ্নে কি দেখেছিলেন একটু ছোট করে শুনতে চাই।
আমি স্বপ্নে দেখেছি উনি আমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করেছেন, এতটুকু জিজ্ঞাসা করেছেন তুমি কেমন আছো বা তোমার নাম কি আর তুমি কিসে পড়ো, আপনাদের মতো একই প্রশ্ন।
কি জিজ্ঞেস করেছিল? আচ্ছা, মানে এভাবে জিজ্ঞেস করেছিল, সেটা কি আপনি যখন ক্লাসে লেখাপড়া করতেন ওই সময়টা?
জি না, ওটা হচ্ছে বাসায় ঘুমাইছিলাম আমি।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
আর আপনার বাবা মা কোথায় থাকে?
আমার বাবা মা এখন নোয়াখালীতে আছে।
আপনি আসছেন কোথা থেকে?
আমি ধানমন্ডি, সরি, বসুন্ধরা সিটি থেকে আসছি।
ওখানে কি করেন আপনি?
ওখানে আমি আমার আপু ওখানে ভাড়া দিয়ে আমরা থাকি সবাই।
ওখানে ভাড়া দিয়ে আপনারা থাকেন, মানে ভাড়া বাসায় থাকেন আপনারা?
হুম। জি।
আচ্ছা, আপনি লেখাপড়া কি নোয়াখালীতে করতেন?
জি, নোয়াখালী করি।
আচ্ছা, এই যে আপনি বললেন কিছুক্ষণ আগে আপনি ক্লাসে মন বসে না প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য। আচ্ছা, এই যে আপনি এই ঢাকায় কতদিন?
ঢাকা আমি অনেক দিন এমনিতে ক্লাস মানে যখন ছুটি দিয়ে দেয়, স্কুল বন্ধ দেয়, তখন আমি এখানে তখন ঢাকাতে চলে আসি, আবার চলে যাই।
আপনার ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন 8 জন।
8 জন। আচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য অনেক মানুষের অনেক ইচ্ছা থাকে যে আমি আমার মনের কথাগুলো তাকে খুলে বলতে চাই, কিন্তু আপনার ঘুরে ঘুরে একটি কথাই যে তাকে আপনি ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছেন, সে আপনাকে জিজ্ঞাসাবাদ করছে, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি এখন প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, কতদিন হয়েছে?
আমি 10-12 দিন এদিকে আসি, ওইদিকে ছিলাম, এখানেও আইসা বসে কান্নাকাটি করতাম, কিন্তু কেউ জিজ্ঞাসা করেনি আমাকে।
বসে কান্নাকাটি করতে কেউ জিজ্ঞাসা করে নাই?
জি না।
এই ছবিটা বানিয়ে দিয়েছে কে?
এই ছবিটা আমি টাকা জমিয়ে কিনছি, স্কুলের টিফিন মানে রেখে জমিয়ে আমি এটা কিনেছি।
এখন মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি ওনার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, উনি যদি আপনাদের মাঝে উনি মাধ্যমে উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে উনি আমাকে একটু এক নজর ক্লাস এইটে মানে কি এটার একদিনও মানে ক্লাস করতে পারিনি, এখনো করি নাই।
আপনার স্যার ম্যাডাম কি খুঁজছেন আপনাকে?
অবশ্যই খুঁজছেন, অবশ্যই খুঁজছেন, কারণ আমি স্কুলে যাই না, খুঁজবে না।
প্রিয় দর্শক, এই মেয়েটি যে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে প্রধানমন্ত্রীর ছবি নিয়ে কিন্তু সে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে। এই মেয়েটি ঘুমের ঘরে স্বপ্ন দেখেছে যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য। দর্শক, আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে আসলে মেয়েটি কি করতে চাচ্ছে, বা আপনারা সহযোগিতা করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো এই যে ক্লাস 8-এ পড়ুয়া 13 বছরের এই মেয়েটি যাতে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারে।